আপনাদের। তো সুমাইয়া, আমি সরাসরি খেলা চলে যেতে চাই। খেলার নাম কি?
খেলার নাম কি?
আমি তো বলছি খেলার নাম কি, আমি তো বলি নাই let's get started. Let's get started বললেই খেলা শুরু হবে। খেলার নাম কি? Repeat.
Repeat after me.
Very good. তো সুমাইয়া, তুমি কোন ক্লাসে পড়ো?
তো সুমাইয়া, তুমি কোন ক্লাসে পড়ো?
আমাদের এই স্কুল কেমন লাগে তোমার?
আমাদের স্কুল কেমন লাগে তোমার?
বাইরে অনেক রোদ তাই না আজকে?
বাইরে অনেক রোদ, তাই না?
তাই না আজকে? ইয়েস, হ্যাঁ তাই তো, অনেক রোদ বাইরে।
ইয়েস, আজকে তাই তো অনেক রোদ।
Blah blah black sheep have you any woods? Yes sir, yes sir, three bags full.
বে বে বে।
আচ্ছা, এটা অবস্থা বাদ দি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এতটা কি তবু কথা কও না কেন বউ?
আতা গাছে তোতা পাখি,
1 2 3 4 5 6 7 8 9 10 A B C D E F G H I J K L M N O P.
ডালিম গাছের বউ এতটাকে তবু কথা কেমন কেন বউ? 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7 8
তারপর
8 9 10।
8 9। আচ্ছা, ওরকে আমি অনেক ঘুরাইছি কারণ ও অনেক বুদ্ধিমান একটা ব্রেনি স্টুডেন্ট। তো আজকের মতো আমরা এখানেই শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।